হেফাজত করে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাফেরদেরকে দলে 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 জাহান্নামে নিয়ে যাওয়া হবে। দুনিয়াতে দল করার একটা লাভ আছে, পুরা দল মিলে একসাথে জাহান্নামে যাওয়া যাবে। বুঝেন নাই কথা? দুনিয়াতে বিভিন্ন দল করেন, দল করার একটা লাভ আছে, যদি এই দল করে জাহান্নামী কাজ করেন, অন্যায় অনাচারে লিপ্ত হন, কুফুর শিরিকে লিপ্ত হন, দলের সবাই মিলে একসাথে নেতা খেতা চেলা চামুন্ডা গামছা তেনা সব একসাথে জাহান্নামে যাওয়া যাবে। যে আমি বললাম না, আল্লাহ বললেন। কি বলছেন? যে ওয়াসিকাল্লাযীনা কাফারু রাব্বাহুম ইলা জাহান্নামা জুমার, দল বাইটা বাইটা নিয়ে যাওয়া হবে। যাও এক দলে, বুঝলেন এবার কে কোন নেতার সাথে একসাথে যাবেন, আগ থেকে ভাও করে নেন, অসুবিধা নেই। আল্লাহ আমাদের সবাইকে মাগফিরাত নসিব করে, নাজাত নসিব করে।